এবার ছাত্রদের নতুন দলকে চব্বিশ ঘন্টা সময় দিল শেখ হাসিনা। আজকেই বাংলাদেশের মাটিতে পা রাখবেন আওয়ামী লীগ। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমি তাদেরকে টোকাই মনে করি। এই দলের নাম তারা আবার দিয়েছে জাতীয় নাগরিক পার্টি।
এই আন্দোলনটা যে টোকাইরা করেছে এটা সেখানে লেখা আছে, দেখুন।
শেখ হাসিনা দেশে ফিরা নিয়ে অনেকের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। অনেকে মনে করতেছে যে আসলে শেষ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। আপনারা এটা লিখে রাখেন, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে আসতেছে। যে কোনোভাবে আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, এবং এমনভাবে সে বাংলাদেশে আসবে যে প্রস্তুতি নিয়ে সে বাংলাদেশে আসবে। এখন যারা বলতেছে শেখ হাসিনা বিশ বছরেও দেশে আসতে পারবে না, তাদের মুখে পুরো লাগাম টেনে ধরে তারপরে সে বাংলাদেশে ঢুকবে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারও আলহামদুলিল্লাহ বলা উচিত। এই কারণে যে আওয়ামী লীগ আরও একটা বিশাল অপবাদ মুক্ত হলো। আওয়ামী লীগের অপবাদের শেষ নাই তো, আমরা অতীতেও দেখছি, এখনও দেখতেছি। আওয়ামী লীগকে যে যার যার মতো যেভাবে পারে অপবাদ দেওয়া যায়, কিন্তু প্রকৃতিগতভাবে মহান আল্লাহ পাকের অসীম কুদরতে সেটা মিথ্যা প্রমাণিত হয়।
সাত শতাংশ মানুষ মনে করে তারা জামাত ইসলামকে ভোট দেবে, মাত্র পাঁচ শতাংশ মানুষ মনে করে তারা বিএনপিকে ভোট দেবে, মাত্র পাঁচ শতাংশ। এবং আশ্চর্যজনকভাবে একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চান। বারবার দরকার শেখ হাসিনা সরকার।
সেনা প্রধান কি ক্ষমতা দখল করবে? সেনাবাহিনী ক্ষমতা দখল করবে? দেখেন, বাংলাদেশে কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করার জন্য যা যা দরকার সবকিছু চলতেছে। বিশৃঙ্খলা, কোনো কোনো জায়গায় কোনো শান্তি নেই, চলতেছে। কিন্তু সেনাবাহিনী কি ক্ষমতা দখল করবে?
এই সেনাপ্রধানের বক্তব্য থেকে বোঝা যাচ্ছিল যে তিনি খুবই বিরক্ত, তিনি সরকারের উপর বিরক্ত, তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে বিরক্ত। এই সেনাপ্রধান শেখ হাসিনার সাথে দেখা করেছিল এবং তাকে বলেছিল যে আমরা আন্দোলন থামিয়ে দিব বা কাউকে শহরে ঢুকতে দেব না।
সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যে যখন দেশ তোলপাড়, ঠিক সেই সময় সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে চলেছে। কি হতে যাচ্ছে তাদের দল নিয়ে এবং সেনাবাহিনী প্রধানের সেই কথার পরে কোন কোন ঘটনা ঘটতে যাচ্ছে?
দেশের প্রয়োজনে সেনাদের প্রস্তুত থাকতে হবে। সেনাপ্রধান সেনাপ্রধানের প্রতিটা শব্দ, প্রতিটা উচ্চারণ, প্রতিটা ক্ষেত্রে সেনাপ্রধানের বডি ল্যাঙ্গুয়েজ মানুষ বিশ্লেষণ করছে।
ছাত্রদের নতুন দল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটি তার চূড়ান্ত নামটি অবশেষে জানা গেছে, জাতীয় নাগরিক পার্টি। নাগরিক শব্দটা কিন্তু রয়ে গেছে এবং সেখান থেকে এই গুঞ্জনটি আরো তীব্রতর হচ্ছে। তাহলে কি ওয়ান ইলেভেনের সময় জন্ম নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলটি ছিল নাগরিক শক্তি, সেটারই আপডেটেড কোনো ভার্সন কিনা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রদের নতুন দলকে ডাইরেক্ট টোকাই বলল আওয়ামী লীগ, তারা টোকাই দল, এমনই কথা বলেছেন আওয়ামী লীগ সরাসরি। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন দর্শক মণ্ডলী। তাছাড়াও শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরতেছেন দর্শক মণ্ডলী, খুব শীঘ্রই শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে তিনি পা রাখবেন, তিনি প্রস্তুত হচ্ছেন, এমনটাই গোপন সূত্রে জানা গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়তে চলেছেন সমন্বয়করা এবং ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের দেখা উচিত। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা দেশে ফিরা নিয়ে অনেকের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। অনেকে মনে করতেছে যে আসলে শেষ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। বিরোধী মতাবলম্বী যারা, তারা তো এটা খুব ভালোভাবে রটাচ্ছে যে বিশ বছরেও নাকি শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা এটা লিখে রাখেন, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে আসতেছে, যে কোনোভাবে আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে আসতেছে এবং এমনভাবে সে বাংলাদেশে আসবে যে প্রস্তুতি নিয়ে সে বাংলাদেশে আসবে। এখন যারা বলতেছে শেখ হাসিনা বিশ বছরেও দেশে আসতে পারবে না, তাদের মুখে পুরো লাগাম টেনে ধরে তারপরে সে বাংলাদেশে ঢুকবে। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদির যে বৈঠক, ভারতের প্রধানমন্ত্রীর যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে ভারতীয় এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করছিল বাংলাদেশ প্রসঙ্গে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা মোদির উপরে ছেড়ে দিছে, মোদির উপরে ছেড়ে দিলাম এটা বলে কিন্তু মোদিকে এক ধরনের ক্ষমতা দিয়ে দিছে ট্রাম্প। শেখ হাসিনার বিষয়, বাংলাদেশের বিষয়ে মোদি যদি কোনো সিদ্ধান্ত নেয়, ভারত যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেটাতে আমেরিকার পূর্ণাঙ্গ সমর্থন থাকবে। এখন নানাভাবে এটাকে ব্যাখ্যা করা যাইতে পারে, নানানজন নানাভাবে এটা বলতে পারে, কিন্তু একটা জিনিস মনে রাখেন, পররাষ্ট্রনীতি যারা বুঝে এরা কিন্তু আপনার সাথে ঝগড়া করবে না, এরা আপনাকে গালি দিবে না, বকা দিবে না, এদের ভাষাটা হবে ডিপ্লোম্যাটিক। অতএব ট্রাম্পের এই বক্তব্যটাকে ডিপ্লোম্যাটিক বক্তব্য হিসেবে ধরে নিয়ে এটা বলা যায় যে ট্রাম্প বরাবরই কিন্তু বাংলাদেশের ব্যাপারে ক্ষুব্ধ, কারণ বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার বিষয়ে তার আগে থেকেই সে কনসার্ন এবং এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টার উপরে সে আগে থেকেই বিরক্ত। এটা খুবই সহজ বিষয়, শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে আসা থেকে কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু শেখ হাসিনা এখন একটা পলিসি অ্যাপ্লাই করতেছে। সে মূলত চাচ্ছে যে আগে তার যে দেশে নেতাকর্মীরা যেহেতু অনেক হামলা মামলা শিকার, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, শেখ হাসিনা চাচ্ছে আগে নেতাকর্মীরা নিজেদের একটা অবস্থান তৈরি করে নেক। মোটামুটি তারা যখন বাসা বাড়িতে ফেরা শুরু করবে, মোটামুটি তারা যখন এক ধরনের মাঠ গোছানোর প্রস্তুতি নিবে, তখনই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে। এবং সে বাংলাদেশে ঢুকার জন্য অধীর আগ্রহে বসে আছে, এটা আপনারা শিওর থাকেন। সে নিজেই বাংলাদেশে আসার জন্য পাগল হয়ে আছে, যে কোনো সময় সে বাংলাদেশে ঢুকবে। এবং যেহেতু একটা টার্গেট দেওয়া হয়েছে, একটা টাইম ফ্রেমও দেওয়া হয়েছে, মোটামুটি আমরা এটা জানতে পারছি যে শেখ হাসিনা বাংলাদেশে আসার দিনক্ষণ চূড়ান্ত, কিন্তু সেটা কবে, কয় তারিখে, এইটা এই মুহূর্তে সিউরিটি দিয়ে বলা যাচ্ছে না। যারা এখন বলতেছেন যে শেখ হাসিনা আর কোনোদিন বাংলাদেশে আসতে পারবে না, তারা একটা আবার চিন্তা করেন, শেখ হাসিনা যখন বাংলাদেশে আসবে তখন আপনাদের এই মুখটা আপনারা কিভাবে দেখাবেন? অন্যকে পচায়া নানান কিছু আপনি বলতে পারবেন, কিন্তু এটা তো বাস্তবায়িত হবে না। এখন যারা ক্ষমতায় আছে তারা শেখ হাসিনার মতোই নিজেদেরকে সর্বে সর্বা মনে করতেছে, সর্বময় ক্ষমতার অধিকারী ভাবতেছে। তারা যেই কথাগুলো বলে এই ক্ষমতাটা নিল, তাদের কোনো স্লোগানের মধ্যেই এখন আর তারা নাই, তাদের কোনো বক্তব্যের মধ্যেই এখন আর তারা নাই। তাদের বক্তব্য ছিল সবাই স্বাধীনভাবে রাজনীতি করতে পারবে, সবাই স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে, কিন্তু তারা ক্ষমতায় এসেই কি করলো, একটা নির্দিষ্ট দলকে যতভাবে চাপে ফেলানো যায়, এই দলের একেবারে সর্বময় সব কর্মীদেরকে, অপরাধী নিরপরাধী সবাইকেই এক ধরনের মানে মারমুখী অবস্থান তাদের, যে যেখানে পাবে সেখানে ঠেঙ্গাবে, যেখানে পাবে সেখানে মারবে, এরকম একটা পরিস্থিতি। গত পরশুদিন শেখ হাসিনা ফেসবুকে আরেকটা লাইভে পুলিশ সদস্যদের, নিহত পুলিশ সদস্যদের পরিবারের সাথে যে কথা বলছে, সেখানেও সে খুব জোর দিয়ে বলছে যে আমি অবশ্যই বাংলাদেশে আসবো এবং যারা এই জুলাই আন্দোলন, আগস্ট আন্দোলনে এতগুলো মানুষ হত্যার সাথে জড়িত, আমি তাদের কাউকে ছাড়বো না, তাদের সবার বিচারের ব্যবস্থা করা হবে, যতই দায় মুক্তি দেওয়া হোক তাদের সবার বিচারের ব্যবস্থা করতে হবে। আর শেখ হাসিনা যে কতটা জেদি, শেখ হাসিনা যে যেটা বলে সেটা করেই ছাড়ে, কোনো বাধা যে সে মানে না, এটা যুদ্ধাপরাধের বিচার থেকে আপনারা দেখতে পাচ্ছেন। যুদ্ধাপরাধের বিচার যখন শেখ হাসিনা করতে গেছে তার উপর নানামুখী চাপ আসছে। কিন্তু এই যে আজকে যে শেখ হাসিনার পতন, শেখ হাসিনার যে আজকে দেশ থেকে তাড়ানো যত কিছু হয়েছে, এগুলোর মূল ভিত্তি কিন্তু ছিল এই যুদ্ধাপরাধের বিচার সহ নানা আনুষঙ্গিক আর অন্যান্য বিষয়।
প্রায় আটানব্বই হাজার বেশি মানুষ অংশগ্রহণ করেছে এবং এখানে চারটি চারটি এখানে অপশন ছিল। প্রথম অপশন হচ্ছে ছাত্র জনতার নতুন দল, যেটি আগামীকাল আঠাশ নভেম্বর যেটি ঘোষণা হতে যাচ্ছে। দ্বিতীয় অপশন জামাত ইসলাম, তৃতীয় অপশন বিএনপি, চতুর্থ অপশন আওয়ামী লীগ। এবং আটানব্বই হাজার মানুষের মধ্যে মাত্র ছয় শতাংশ মানুষ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ছাত্র জনতার নতুন দলকে ভোট দিবে। তার চেয়ে একটু বেশি সাত শতাংশ মানুষ মনে করে তারা জামাত ইসলামকে ভোট দিবে। মাত্র পাঁচ শতাংশ মানুষ মনে করে তারা বিএনপিকে ভোট দেবে, মাত্র পাঁচ শতাংশ। এবং আশ্চর্যজনকভাবে একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চান।
ছাত্রদের নতুন দল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটি তার চূড়ান্ত নামটি অবশেষে জানা গেছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি। নাগরিক শব্দটা কিন্তু রয়ে গেছে এবং সেখান থেকেই গুঞ্জনটি আরও তীব্রতর হচ্ছে। প্রশ্নটি যেটি গুরুতর আকারে উঠেছে, তাহলে কি ওয়ান ইলেভেনের সময় জন্ম নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলটি ছিল নাগরিক শক্তি, সেটারই আপডেটেড কোনো ভার্সন কিনা? এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে কারা এই নতুন দলের শুক্রবার আত্মপ্রকাশ মঞ্চে উঠতে যাচ্ছেন, কারা যোগ দিতে যাচ্ছেন, সে বিষয়ে কথা বলবো। তার আগে নাগরিক শক্তির আপডেটেড ভার্সন নাগরিক পার্টি কিনা, আমি শুধু দুটো বিষয়ের যোগসূত্রটা আপনাদের সামনে তুলে ধরি। এ যাবৎকাল পর্যন্ত, মানে পাঁচ আগস্ট বা আট আগস্টের পর থেকে আমাদের প্রধান উপদেষ্টার যে কটি ইন্টারভিউ করা হয়েছে গণমাধ্যমের পক্ষ থেকে, তার মধ্যে নিঃসন্দেহে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের যে ইন্টারভিউটি অবশ্যই তাক লাগিয়ে দেওয়ার মতন। সেই ইন্টারভিউয়ের একটি জায়গায় প্রশ্ন ছিল নুরুল কবিরের, আমাদের তারিখটা আগে একটু মনে রাখা দরকার। এই ইন্টারভিউটা প্রকাশ পেয়েছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের। তো সেখানে প্রশ্ন ছিল যে দলটি গঠন করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তির সঙ্গে ছাত্রদের নাগরিক কমিটির চিন্তার বা ভাবনার কোনো সম্পর্ক আছে কিনা, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি যেটা করা হয়েছিল ছাত্রদের। ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তর ছিল, নাগরিক শব্দটা কমন আছে, তাছাড়া আমার সঙ্গে তাদের কোনো আলোচনা হয়নি, তারা শব্দটা কোথায় পেলো আমি জানি না, আমার কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হয়নি বা আমার সঙ্গে এই বিষয়ে কোনো আলাপ হয়নি। একেবারেই অ্যাভয়েড করেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা। কিন্তু এক মাস পরে এসে the financial Times, আন্তর্জাতিক গণমাধ্যম লন্ডন ভিত্তিক, সেইখানে আবার যে ইন্টারভিউটি প্রকাশ করা হয়েছিল, তিনি যখন সুইজারল্যান্ডের দাভোসে গিয়েছিলেন একটি অর্থনৈতিক সম্মেলনে যোগ দিতে, সেখানে the financial express তার ইন্টারভিউ করেছিল, যেটি প্রকাশ হয়েছিল উনতিরিশে জানুয়ারি। তো এক মাস পর সেইখানে তিনি কিছু মন্তব্য করেছিলেন ছাত্রদের ছাত্রদের নতুন দল সম্পর্কে। সেখানে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে ছাত্ররা বলছে যে, তার উদ্দেশ্যে বলছে, কেন আপনি আপনার বা আমাদের নিজস্ব দল গঠন করেন না, আমরা একটা সুযোগ নেব। তারা বলেছে আপনারা কোনো আপনার কোনো সুযোগ নেই, এমনকি সংসদে আপনার একটি আসনও থাকবে না। কেন? কারণ কেউ আপনাকে চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে। ছাত্রদের আবার তিনি বলছেন, মানে তিনি যেভাবে কথাগুলো বলছেন আমি কোট আনকোট তুলে ধরছি, যদি আপনারা এই বিষয়টি জানেন। তারপরও কারণ কেউ আপনাকে চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে, ছাত্রদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দিই, সুতরাং এটি তারা করবে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সব ধরনের পরামর্শ দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, সাহস দিয়েছেন নতুন দল করার ক্ষেত্রে। তো নতুন দল করার করার ক্ষেত্রে তিনি এই সাহসটা বা এই উৎসাহটা তো ওই জানুয়ারিতে এসে দেননি, যেই সাক্ষাৎকারটি তিনি জানুয়ারিতে দিচ্ছেন বিশ বাইশ বা পঁচিশ তারিখের দিকে। তো ডিসেম্বরে সাংবাদিক নুরুল কবির কাছে তিনি একেবারে অস্বীকার করলেন যে কোনো আলোচনা হয়নি। এবং ছাত্রদের এই দল গঠনের বিষয়টি তো পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের এক দেড় সপ্তাহ পর থেকেই আলোচনায় এসেছে। যখনই আলোচনায় এলো তখনই ছাত্র নেতৃত্বের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হলো। কেউ চাচ্ছিল যে নতুন দল আসুক, কেউ চাইছিলেন যে না, নতুন দলের কোনো প্রয়োজন নেই, তাদের যেটি লক্ষ্য সেটি বাস্তবায়ন হয়ে গেছে, শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। তো সেই জায়গা থেকে আরও একটু যদি সমীকরণ দিই, সেটি হচ্ছে এই নতুন দলে আহ্বায়ক কে হচ্ছেন? নাহিদ ইসলাম। মুখ্য সংগঠক বা সদস্য সচিব কে হচ্ছেন? আক্তার হোসেন। মুখ্য সংগঠক দুইজন, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। উত্তর দক্ষিণাঞ্চল ভাগ করা হয়েছে দেশের, এবং নাসিরুদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক। আচ্ছা, তারা যেই দল থেকে বা যে সংগঠন থেকে এসেছে, আন্দোলনটা তারা একসাথে হলো আন্দোলনে, সেটা কি ছাত্র শক্তি। যেই ছাত্র শক্তির গঠন হয়েছিল দুই হাজার তেইশের চার অক্টোবর, গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যে সংগঠনটি আত্মপ্রকাশ করে, সেটি আবার কোত্থেকে হয়েছিল? নুরুল হকের যে ছাত্র অধিকার পরিষদ, তাদের ওইখান থেকে বেরিয়ে নাগরিক গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে তারা নতুন সংগঠনটি খুলল। আমাদের ডেটগুলো খেয়াল রাখা দরকার। দুই হাজার তেইশের চৌঠা অক্টোবর, অর্থাৎ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের মাত্র আট নয় মাস আগে সম্ভবত হিসাব করলে। এবং এই ছাত্র শক্তির নেতৃত্বে যারা ছিল তারাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসেছিল এবং সেই দলটি বিলুপ্ত করা হয় পাঁচ আগস্টের পরে, মানে সেই সংগঠনটি চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এক মাসের মাথায়, প্রায় এক মাসের মাথায় এই সংগঠনটি বিলুপ্তি করা হয়। এখন এর থেকে আমরা কি বুঝে নিতে পারি? হতে পারে কোনো সম্পর্ক নেই, কিন্তু সূত্র কি বলছে?
দেশের প্রয়োজনে সেনাদের প্রস্তুত থাকতে হবে, সেনাপ্রধান। এটি অন্য যে কোনো সময় একটা স্বাভাবিক কথা হিসেবে মানুষ ধরে নিতেন, কিন্তু এখন কিন্তু সেনাপ্রধানের প্রতিটা শব্দ, প্রতিটা উচ্চারণ, প্রতিটা ক্ষেত্রে সেনাপ্রধানের বডি ল্যাঙ্গুয়েজ মানুষ বিশ্লেষণ করছে। বিশেষ করে রাজনীতি নিয়ে যাদের আগ্রহ আছে, যারা রাষ্ট্র এবং রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা বোঝার চেষ্টা করছেন যে কি হতে যাচ্ছে সামনের দেশের পরিবর্তন। এখন একটা ক্রান্তিকাল নিঃসন্দেহে দেশ অতিক্রম করছে। ছ মাস সাত মাসের মাথায় এসেও জনজীবনের যে সুস্থিরতা সেটা কাটেনি। নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে, সেটি মোটামুটি নিশ্চিত হলেও নতুন রাজনৈতিক দল, তার লক্ষ্য কি, এগুলো নিয়ে অনেকগুলো তোলপাড় হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক মেরুকরণের মধ্যে যাচ্ছে। একদিকে বিএনপি, আরেকদিকে জামাত। আগের মেরুকরণ ছিল আওয়ামী লীগকে ঘিরে একটি মেরুকরণ, এখন হচ্ছে বিএনপিকে ঘিরে একটি মেরুকরণ।
কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন। এই ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে পরিস্থিতি কোন দিকে যায়, কোন দিকে টার্ন করে, লিবারেল ডেমোক্রেটরা কি ক্ষমতা আসতে পারবে, নাকি ইসলামী দলগুলো যারা, যাদের অনেকগুলো শরিক, যারা মনে করে যে ইসলামিক রাষ্ট্র হওয়া উচিত, ইসলামী শাসনতন্ত্র হওয়া উচিত, সেই দিকে ধাবিত হবে। এগুলো নিয়ে অনেক রকম উদ্বেগ উৎকণ্ঠা শুধু দেশে না, বিদেশেও আছে। এছাড়াও দেশের বেশ কিছু ঘটনা নিয়ে ক্রমেই যে পরিস্থিতি, তাতে উদ্বেগ উৎকণ্ঠা, সেটি সেনাপ্রধানের সাম্প্রতিক একটি বক্তব্যে রাওয়া ক্লাবে তিনি যে কথা বলেছিলেন তা নিয়ে কিন্তু বিশ্লেষণ চলছে। তারপরপরই তিনি এই কথাটি বলেছেন যে সেনা সদস্যরা দেশের প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন। অর্থাৎ তার নিজেরই একটা অনুষ্ঠান সম্ভবত। সকাল নয়টার দিকে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয়। একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করে। এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক করিয়ে দেওয়া হয়। এরপর সেনা প্রধান বক্তব্য রাখেন। যাক, তিনি নানা ডিপার্টমেন্টাল বক্তব্য রেখেছেন। তারপরে যেই কথাটি বলেছেন যে দেশের প্রয়োজনে জীবন উৎসর্গ করার মতন একটি মানসিক প্রস্তুতি থাকতে হবে। তো এই কথার বলার মধ্য দিয়ে যেটি বিশ্লেষণ করা যায় যে বর্তমানে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রায় সাত মাস ধরে সেনা সদস্যরা কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা পরিশ্রম করে যাচ্ছেন। এত লম্বা সময় ধরে এই দায়িত্ব পালন করা নিঃসন্দেহে খুবই চ্যালেঞ্জিং। এর আগে ওয়ান ইলেভেনের সময় একবার তাদের দায়িত্ব পালনের বিষয় ছিল এবং তখন কিন্তু সেই জিনিসটা বা শেষটা ভালো হয়নি। এই কারণে সেনাপ্রধান তার যে প্রত্যাশা, যে তিনি নিজে ব্যক্ত করেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, অর্থাৎ সিভিল প্রশাসন কর্তৃত্ব নেবে, দেশের একটি গণতান্ত্রিক বিধিবদ্ধ শাসন ব্যবস্থা চালু হবে। বর্তমানে যেই রাজনৈতিক কাদা ছড়াছড়ি, হানাহানি, অনৈক্য, তাতে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। সেই উদ্বেগ প্রকাশ করে তিনি বক্তব্য দিয়েছেন। পিলখানার হত্যাকাণ্ড নিয়ে নানা জনের নানামুখী বক্তব্য, উত্তেজনাকর একটি অবস্থান, সেই ব্যাপারেও তিনি যে প্রচলিত যেই বিচার, তারপরে আস্থা রেখেছেন, বিচারিক কার্যক্রমের উপর আস্থা রেখেছেন। তারপরেও তিনি বলেছেন যে এই ব্যাপারে যে কমিশন, সেই কমিশন তদন্ত করছে, কিন্তু এর বাইরে কোনো বক্তব্য না রাখার জন্য তিনি আহ্বান করেছেন। এবং শুধু তাই না, তিনি বলেছেন তাকে এবং সেনাবাহিনীকে আক্রমণ করা হচ্ছে, তিনি সহযোগিতা প্রত্যাশা করেছেন এবং অত্যন্ত বোঝাই যাচ্ছে যে বিরক্ত হয়েছেন এবং তিনি উদ্বিগ্ন হয়েছেন সার্বিক পরিস্থিতিতে। একটা টলমল একটি অবস্থা, যে অবস্থা নিয়ে সাধারণ নাগরিকদের মধ্যেও উদ্বেগ উৎকণ্ঠা আছে। সুতরাং ভবিষ্যতেও যে আরেকটি পরিবর্তন, অর্থাৎ একটি গণতান্ত্রিক পরিবর্তন, সেই পরিবর্তনেও সম্ভবত সেই পরিবর্তন না আসা পর্যন্ত সেনাবাহিনী তার দায়িত্ব পালন করবে। সেই কারণেই তিনি ওই বক্তব্যটি দিয়েছেন যে দেশের প্রয়োজনে জীবন উৎসর্গ করার মতো মানসিক প্রস্তুতি থাকতে হবে। দর্শক।
আপনাদের অনেকেই অনেকের প্রশ্ন এটা যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে। দেখেন, বাংলাদেশে কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করার জন্য যা যা দরকার সবকিছু চলতেছে, বিশৃঙ্খলা, কোনো কোনো জায়গায় কোনো শান্তি নাই, চলতেছে। কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করবে?
জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান যে বক্তব্যটা দিয়েছেন, অনেকেই বলতেছেন সেই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে যদি ভালো না হয় তাহলে ক্ষমতা দখল করবে। আসলে না, চোর কখনো মনে করেন যে বলে চুরি করতে আসে না, ডাকাত কখনো বলে ডাকাতি করতে আসে না। আপনার কি মনে হয় এই লাস্ট সাত মাসে সেনাবাহিনী চেষ্টা করে না ক্ষমতা দখল করার? অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু সেনাবাহিনী দেখছে যে ক্ষমতা দখল করলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, তারা রাখতেও পারবে না। আপনার কি মনে হয় ইন্ডিয়া চেষ্টা করে নাই? শেখ হাসিনাকে হাত গুটিয়ে বসেছিল? কেউ হাত গুটিয়ে বসে বসেছিল না, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছিল, কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে নাই। কেন পারেনি এটা আপনারা ভালো করে জানেন, কারণ জাতির সিদ্ধান্তে বাংলাদেশের জনগণ এক হয়ে যাচ্ছে। বঙ্গবন্ধু বাড়ি ভাঙলো, সবাই এক, দেখেন নাই? দশ তারিখে আহ সমাবেশ করবে আপনার আওয়ামী লীগ, সবাই এক। তো তেমনই যদি সেনাবাহিনী ক্ষমতা নিত বাংলাদেশের মানুষ এক হয়ে যেত। চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে। ভয় পেলে মানুষ ভয় দেখা একটা কথা আছে। সেনাবাহিনী ব্যর্থ, এখন নিজেদের ব্যর্থতার দায় অন্যদের উপর চাপিয়ে দিচ্ছে, বলছেন উপদেষ্টাদের দায় দিয়ে দিচ্ছেন, অনেকে দায় দিয়ে দিচ্ছেন। শোনেন, সেনাবাহিনী ক্ষমতা দখল করলে কখনো বলতো না, হুমকি ধামকি কিছু দিত না, তাদের মতো তারা ক্ষমতা দখল করে নিত, কু করতো। কু করার অনেক চেষ্টা করছে, কোনো চেষ্টায় সফল হয় নাই। এখন বুঝতে পারছে যে আমি কোনো চেষ্টায় সফল হবে না আমার। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয়ভীতি দেখাও, দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে চলে যাক, পরবর্তীতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যা যা করা দরকার সেটা করবে ইন্ডিয়া। আসলে সব ভালো ভালো না, একটা কথা মাথায় রাখবেন, হঠাৎ করে একটা মানুষ হুট করে ভালো হয়ে যাওয়া এটা কিন্তু ভালো কোনো লক্ষণ না, এটা মাথায় রাখবেন। আর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেনাবাহিনী চাইলেও ক্ষমতা দখল করতে পারবে না। সো আপনারা যারা মনে করতেছেন যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, এটা করবে সেটা করবে, আসলে আদৌ এটা পসিবল না। সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারবে না, চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রদের নতুন দলকে ডাইরেক্ট টোকাই বলেছে আওয়ামী লীগ। আপনারা এমন একটি প্রতিবেদন দেখতে পারলেন। তাছাড়াও শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে পা রাখবেন, তিনি প্রস্তুত হচ্ছেন, খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসতেছেন। সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, বিশেষ করে বিপদে পড়তে চলেছে নাহিদ ইসলাম। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে সকলে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।